আসসালামু আলাইকুম। এখন দেখাবো সাইফিং 18 ফাল বা 24 ফালের শুকনার ফাল। সেটা হচ্ছে যে RS থেকে আসছে এটাও আর কি। গত ভিডিওতে দেখাইছিলাম আপনাদের হলো কাদার ফাল, এটা হচ্ছে শুকনার ফাল। দেখতে পাচ্ছেন কালারটা এরকম RS gold. এর সঙ্গে নাট আছে 36টা এবং ফাল হচ্ছে এটা। ফালের কোয়ালিটিটাও ভালো, দেখাবো আর কি। দেখতে পাচ্ছেন এটার বর্তমান নাট সহ যেটা আমরা বিক্রি করছি 2550 টাকা। চাইলে আপনারাও নিতে পারবেন যে কোনো এক্সপায়ার। ফালটা উল্টায় দেখাবো আমরা আর কি। ফালটা খুব ভালো ইস্পাতের তৈরি আর কি, যতটুকু আমরা জানতে পারছি অনেকেরই দিছি, ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন যে এটা আপনার মাথাটা মোটা আছে আর কি অনেকটাই, এবং ইস্পাতটা অনেক ভালো। প্রত্যেকটা ফালের কোয়ালিটি ফুল মাল। এই যে দেখতে পাচ্ছেন যে লোগো দেওয়া আছে এরকম প্রত্যেকটা ফালের আর কি, প্রত্যেকটা ফালের দেওয়া আছে লোগো। যদি চান আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। 2550 টাকা নাট সহ আর কি। আমাদের প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা এক্সপায়ার আমরা তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা জেনুইন মালটা নিতে পারেন এবং কোয়ালিটিফুল মাল পান। তো চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আপনারা চাইলে এরকম ভালো কোনো প্রোডাক্টের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো বিষয়টা হলো আপনাদের এই ফালটা ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে ফালের কোয়ালিটিটা কীরকম, অন্যান্য ফাল যেরকম ব্যবহার করছেন। তো এটা নতুন আসছে আর কি, এই রিসেন্টলি 2 দিন হলো। তো আপনারা চাইলে এটা নিতে পারবেন। আল্লাহ হাফেজ।